আসসালামু আলাইকুম। লেখক আহমেদ সোফার একটি বই আছে, নাম হলো বাঙালি মুসলমানের মন। সেখানে তিনি লিখেছেন যে আওয়ামী লীগের পতন হলে সকল মানুষের পতন হয়। অনেক গভীর সে কথা, কিন্তু তিনি কেন এ কথা বলেছেন এখন আপনি অ্যানালাইসিস করেন। তাহলে আসেন, Sheikh Hasina চলে গেছেন, ইউনূস সাহেব ক্ষমতায় বসে আছেন এখন, এবং অনেকে বলছেন আওয়ামী লীগ শেষ, মানে অনেকটা এরকম মিলাদ পড়ে চ্যাপ্টার ক্লোজ করে ফেলা। কিন্তু ব্যাপারটা কি এরকম? এখন গতকাল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন যে বিভিন্ন বাহিনীতে অপরাধ হয়েছে এবং এরা দেশের স্থিতিশীলতাও তৈরি করেছে, অর্থাৎ তাদের মধ্যে কেউ কেউ খারাপ কাজ করেছে, আবার বড় একটি অংশ এই দেশের স্থিতিশীলতা বজায় রেখেছে। কথা সত্য। এখন আওয়ামী লীগের ব্যাপারটাও কিন্তু এরকম। আওয়ামী লীগ ব্যাপক উন্নয়ন করেছে 15 বছর, আবার জোর করে ক্ষমতা থাকার জন্য তাদের দোষ হয়েছে। এখন সেনাবাহিনী প্রসঙ্গে সেনাপ্রধান নিজেই বলেছেন যে কেউ দোষ করেছে, আবার দেশের স্থিতিশীলতা বজায় রেখেছে, তাই না? তাহলে আওয়ামী লীগের ক্ষেত্রেও সেটাও খাটে। আওয়ামী লীগ উন্নয়ন করেছে, আবার কিছু অপকর্মও করেছে। এখন পিলখানায় বিডিআর সদস্যর যে কিছু লোক অপকর্ম করেছে, তার জন্য কি পুরো বিডিআর বাহিনীকে বন্ধ করে দিতে পারবেন? পারবেন না। তাহলে আওয়ামী লীগ কেন বন্ধ হবে? তাহলে কি আহমেদ সোফা সাহেবের কথাই সত্য যে আওয়ামী লীগের পতন হলে সকল মানুষের পতন হয়? এখন আওয়ামী লীগের ক্ষেত্রে সেনাপ্রধানের যে সুন্দর যুক্তি, সেটা কিন্তু খাটে। আওয়ামী লীগের যারা অপকর্ম করেছে তাদের বিচার হবে, ফাইন, কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগকে আন্ডারমাইন্ড করা যাবে না, তাতে দেশের ক্ষতি হবে। তিনি পুলিশের কথা বলেন, একই কথা বলেছেন। সেনাবাহিনীর প্রধান বলেছেন যে পুলিশের আন্ডারমাইন্ড করা যাবে না, তাহলে দেশের সার্বভৌমত্ব নষ্ট হবে। এখন আপনি বলতে পারেন আওয়ামী লীগ কোথায় আর সশস্ত্র বাহিনী পুলিশ কোথায়? এটা তো ডিফারেন্ট ব্যাপার। কিন্তু সশস্ত্র বাহিনীর সদস্যরা যেমন আমাদের ভাই বোন, আওয়ামী লীগের লোকেরাও কিন্তু এদেশের মানুষ, এরা আমাদের ভাই বোন। ডক্টর ইউনূস একথা বলেছেন, গুমের সাথে যারা জড়িত তারা আমাদেরই লোক, এদের সংশোধন করতে হবে। মানে পাল্টা আঘাত, তুমি মারছো আমিও মারবো, এটা করা যাবে না, এটা সমাধান নয়। এখন বর্তমান রাজনীতিতে যা চলছে সেটা হলো তুমি আমাকে মারছো, আমিও তোমাকে মারবো, আইন মানব না, আইন হাতে তুলে নিব, দেখি কে কি করে, ব্যাপারটা এরকম। এটা কি সমাধান? গত মঙ্গলবার সেনাপ্রধান হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এই পরিস্থিতি দেখে মানে গ্রহণযোগ্য না।
এখন কথা হলো, আওয়ামী লীগের ওপর আপনার রাগ থাকতে পারে, অভিযোগ থাকতে পারে, কিন্তু এর মানে এই না যে আপনি তাদের বাড়িঘর জ্বালিয়ে দেবেন, তাদের সব কিছু লুটপাট করে নিয়ে যাবেন, তাদের অপদস্থ করবেন, শারীরিকভাবে আঘাত করবেন, মিথ্যা মামলা দিবেন। বিশ্বাস করেন আর নাই করেন, সকল দল এককালে সবাই আওয়ামী লীগ ছিল, পরবর্তীতে বিভিন্নভাবে সেটা ছড়িয়ে বিভিন্ন পার্টি হয়েছে, কিন্তু তারা মূলেই ছিল আওয়ামী লীগ। এখন এই আওয়ামী লীগ যারা দেশের স্বাধীনতার সাথে জড়িত, সার্বভৌমত্বের সাথে জড়িত, নেতৃত্বের সাথে জড়িত, তাদের যদি আপনি পতন চান, তাহলে এদেশের মানুষের পতন হয়। আহমেদ সোফার বক্তব্য খুবই যথার্থ, কারণ তিনি আওয়ামী লীগের এদেশের মানুষের দল হিসেবে কাউন্ট করেছেন, সম্পৃক্ত করেছেন, আলাদা করার কোনো সুযোগ নেই সেখানে। যাই হোক, এই কথাগুলো এজন্যই বললাম, উদাহরণটা এজন্যই দিলাম, কারো যদি ইচ্ছা হয় বইটা পড়ে দেখতে পারেন। বইয়ের নাম বাঙালি মুসলমানের মন, এবং এতে এই কথাগুলো ব্যাখ্যা ও আপনি অনুধাবন করতে পারবেন। এখন কথা হলো, রাজনীতিতে যা চলছে সেটা হলো একটি দলকে নিঃস্ব করে দেওয়ার রাজনীতি, কিন্তু দেশের উন্নয়ন, দেশের এত ক্রাইসিস, এসব তো কারো মাথা ব্যথা নাই। বিশেষ করে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন, এরা বুঝুক বা না বুঝুক একটা হুলস্থুল তৈরি করছে এবং রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করছে, যার কারণে সেনাপ্রধান বাধ্য হয়েছেন তাদের সতর্ক করতে। এবং তিনি বলেছেন, আমি সতর্ক করছি, পরে আবার বলবেন না যে আমি সতর্ক করিনি। এখন অনেকেই অবস্থা খারাপ হয়ে গেছে, এখন বুঝবেন কত ধানে কত চাল। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।